ওবিসি তালিকা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রথম থেকে শুধুমাত্র লোক দেখানো কতগুলো নিয়ম চালু করে কিছু মানুষের কাছে এই ওবিসি নামক সংরক্ষণের বার্তা পৌঁছে দিতে চেয়েছিল কিন্তু সেটা যে আইন বিরুদ্ধ বা নিয়ম মেনে হয়নি হাইকোর্টটা স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছিল ফলে এই সরকার সে বুঝতে পারে যে তাদের যে ফর্মুলা সেই ফর্মুলা আইনত সিদ্ধ নয় হাইকোর্টের চাপে পড়ে আবার নতুন করে তারা আরও যারা ও বিসি আছে তাদের তালিকা তৈরি করছে আমার মনে হয় আগে আইনগত ব্যবস্থাটাকে পরিষ্কার করে নেওয়া দরকার তারপর পশ্চিমবঙ্গে কাজ সেন্সাস তো হবেই কদিন পরে পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা কেন করছে না যেমন তেলেঙ্গানা সরকার জাতিগণনা করে দিয়েছে তেলেঙ্গানা সরকারের উদাহরণকে অনুসরণ করে আমি দাবি করব পশ্চিমবঙ্গ সরকার জাতিগণনা সম্পূর্ণ করে জাতি জাতিগণনা যেই হয়ে যাবে আপনাকে আর কে ও কে ও নয় কে এসসি কে এস নয় তার জন্য এত ঝামেলা করতে হবে না তেলেঙ্গানা তার তেলেঙ্গানার কংগ্রেস সরকার তার ফয়সালা করে দিয়েছে তেলেঙ্গানার কংগ্রেস সরকার যেভাবে জাতিগণনা সম্পূর্ণ করেছে সারা দেশে যা রেকর্ড করেছে সেই একই ফর্মুলা অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার জাতিগণনা করে ফেলুক তাহলে এসসি কি আছে এস টি কে আছে ওবিসি কে আছে ব্যাকওয়ার্ড কে আছে জানতে আমাদের কোনো অসুবিধা হবে না আমি তাই সরকারের কাছে দাবি করব পশ্চিমবঙ্গ সরকার যে দাবি করব ভারতবর্ষের কংগ্রেসের নেতৃত্বে রাহুল গান্ধী মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে দেশ জুড়ে আমরা যে জাতি জাতিগণনা দাবি করেছিলাম যে জাতি গণনা ভারতবর্ষের বিজেপি সরকার মানতে বাধ্য হচ্ছে যে জাতিগণনার পথ প্রদর্শক হিসাবে তেলেঙ্গানা সরকারের জাতি গণনাকে আমরা তুলে ধরেছিলাম সেই জাতিগণনা পশ্চিমবঙ্গে কেন হচ্ছে না পশ্চিমবঙ্গ সরকারের ভাবনা কী পশ্চিমবঙ্গ সরকার জাতি গণনা করবে কিনা আমরা জানতে চাই খুব ভালো আপনার দাবি এই বিষয়টা বলবার সুযোগ পেয়েছি তাই পশ্চিমবঙ্গ মানুষের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকার দাবি করছি অতি দ্রুত পশ্চিমবঙ্গে গণনা শুরু হোক